You are beautiful, look like বিদেশি।
No, no, no,
আপনি অনেক বড় লোক, তাই না?
আল্লাহর রহমতে এই মানুষের অভাব। আমি বিদেশে যেতে চাই আপনাকে নিয়ে।
আচ্ছা শুনেন না, আপনি যেহেতু এত বড় লোক, আমার নিয়ে একটা সিনেমা বানান।
একটা কেন, তোমাকে নিয়ে আমি অনেকগুলো সিনেমা বানাতে চাই।
You beautiful look like বিদেশ, এটা হলো যে ইংলিশ। তো যেই ওই বুইরা এই ইংলিশটা বলতেছে সে হলো যে একটা ডিরেক্টর, আর খাটের উপরে যে তলামলা দেখাই দিয়ে শরীর দেখাই দিয়ে বসে আছে সে হচ্ছে যে কি গাভিনেত্রী। তো সে আসছে যে ইন্টারভিউ দিবার জন্য অভিনয় করবে। তো লোক লাইক you beautiful বিদেশ, যে এই ইংরেজি এটা বলেছে, তার কাজ কি জানেন? <laughs> তার কাজ হচ্ছে যে সে কথা বলবে আর একটু পরপর তলে তাকাবে। তো এটা হচ্ছে যে ওয়েব সিরিজ। ওয়েব সিরিজের নাম করে যেভাবে পারে সেভাবে অশ্লীলতা তো ছড়াইতে যাচ্ছে। এবং এই ওয়েব সিরিজটায় বুঝাইতে চাইছে যে কি জানেন, যখন একটা নতুন গাভিনেত্রী ডিরেক্টরের কাছে আসি ইন্টারভিউ দেওয়ার জন্য, তখন এই ডিরেক্টর তাকে দেখলে যখন চেতনা দণ্ড দাঁড়িয়ে যায়, তখন ডিরেক্টর বলে যে তুমি কোন মানের মুভি করবা, সব মুভি আমি তোমাকে দিয়ে করাবো, তোমাকে আমি চান্স দিব, কিন্তু তোমার দায়িত্ব হবে একটাই, সেটা হচ্ছে যে কি, সেটা হচ্ছে যে তুমি আমাকে খুশি করবা। তো সে আবার তলের দিকে তাকায়, ও লোক লাইক বিউটিফুল বিদেশ। তো এই হলো যে ফিল্ম ইন্ডাস্ট্রি। তো যদিও ওয়েব সিরিজ, এখানে কিন্তু বাস্তবতা কিছু না কিছু তো ফুটিয়ে তুলেছে। কেননা ভারতের কঙ্গনা রানওয়াত না কি রানওয়াত, কঙ্গনা একবার বলেছিল যে পরিচালকদের কাছে যখন একটা নতুন মেয়ে ইন্টারভিউ দিতে যায় তখন সে কাপড় খুলতেই হয়। তো এটাই বাস্তব কথা। তো আমি তো বলি ওমা কি রে, মাইয়াগুলা যা ভালো, এরা তারপরে অভিনয়ে যাওয়ার সাথে সাথে Model হয়েছে মাত্র, এরা মিডিয়ার সামনে এসে এভাবে কাপড় খোলে কেন? তখন বুঝতে পারলাম আহারে, ওরা তো জায়গা বরাবর কাপড় খুলে আসার পরেই ওদের লজ্জা টজ্জা ওইখানে ভাঙে আসে, ইন্টারভিউর নাম করে ওইখানে লজ্জা টজ্জা ভাঙে আসে। ভাঙার পরে তারপরে গিয়ে মিডিয়ার সামনে এই সেই করে শরীর টরীর প্রদর্শন করায়, বাচ্চাদের খাবার দেখায়, উন্দুরের গর্ত দেখায়, পারে না গর্ত তো দেখাইতে পারে না, যদিও আকৃতি ফাকৃতি দেখাইতে, এই উন্দুরের গর্ত এটাতেই উন্দুর ঢুকে। তো এভাবে করে অশ্লীলতা মানে জন্ম দেয় যে আমাদের পরিচালক আর গাভিনেত্রীগুলো ইন্টারভিউর নাম করে। আর তথাকথিত এখন এই ওয়েব সিরিজের নাম করে তো যত পারে তত অশ্লীলতা কি পরিপূর্ণ করে ফেলতেছে সমাজটাকে, সমাজটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এই অভিনয়ের জগতের গাভিনেত্রী, গাভিনেতা এবং পরিচালকগুলা। তো এদের বিরুদ্ধে ক্রমান্বয়ে সোচ্চার যদি আমরা না হতে পারি তাহলে আমাদের অবস্থা কি হতে পারে একটাবার চিন্তা করে দেখতে পারেন, চিন্তা করে দেখতে পারেন ভবিষ্যৎ প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে এই অশ্লীলতা, এই বেহাইয়াদের এইগুলা দেখে দেখে কোথায় গিয়ে দাঁড়াবে অশ্লীলতা, এই যে অশ্লীলতা পরিপূর্ণ করে ফেলতেছে, আমরা চুপটি করে বসে আছি।